জনাব তানজির সাহেবের কাছ থেকে আমি শুনবো একটু যে এই যে ৩৫ বছরের যৌবন চলে যায়, সে যৌবন আছে কিনা, যুবক আছে কিনা, এই যে কিছু লজিক দেওয়া হয়, এটার সম্পর্কে আপনি কি বলবেন?
হ্যাঁ, খলিল ভাই ধন্যবাদ আপনাকে প্রশ্নটা করার জন্য। আমি এই টপিকের উপরেই কথা বলতে চাচ্ছিলাম আসলে, যে দেখেন এই যে এটাকে তো আমি যুক্তি বলবো না, এগুলোকে আমি কুযুক্তি বলবো। কারণ হচ্ছে যে ৩৫ বছরে একজন মানুষ বৃদ্ধ হয়ে যায়, তাহলে যারা দেশ চালাচ্ছে তাদের বয়স তো ৭০, ৮০, 60, তারা তো মনে হয় যে এক পা কবরে চলে গেছে এই অবস্থা। তাহলে তারা যদি দেশ চালাইতে পারে, আমি কেন একটা ডেস্ক জব করতে পারবো না? আমি কেন একটা ব্যাংক জব করতে পারবো না? এগুলো আসলে কুযুক্তি। আপনি দেখেন ৩৫ বছরে যদি বৃদ্ধ হয়ে যায়, তাহলে যেসব দেশে ৫৯ বছরে জবে ঢোকা যায়, তাহলে তারা কি বোকা আমাদের থেকে? তারা কি আমাদের থেকে অনুন্নত? অনুন্নত তো না। আপনি দেখেন পার্শ্ববর্তী দেশ ভারতে ভারতের যেই প্রদেশের সাথে আমাদের কালচারাল বলেন, এডুকেশনাল বলেন, সবকিছুতে সব থেকে বেশি আপনার হচ্ছে সিমিলারিটি রয়েছে, সেটা হচ্ছে কলকাতা, তাই না?
পশ্চিমবঙ্গ।
পশ্চিমবঙ্গ বা কলকাতা। তো সেখানে আপনার চাকরিতে প্রবেশের বয়সীমা কি? ৩৬, ঠিক আছে? তো তারা কি বৃদ্ধ হয়ে যাচ্ছে? আচ্ছা, যদি বৃদ্ধ হয়ে যায়, তাদের প্রশাসনিক দক্ষতা কি আমাদের থেকে কম? আপনি কি জানেন এই তথ্যটা যে বিশ্বের ভিতর প্রশাসনিক দক্ষতার মানদণ্ডে বাংলাদেশ সবার নিচে আছে?
জি,
এটা জানেন? তাহলে এত কম বয়সী নিয়ে এত নিচে কেন প্রশাসনিক দক্ষতায়? ইন্ডিয়ার প্রশাসনিক দক্ষতা আর আমাদের প্রশাসনিক দক্ষতা, মানে আপনি র্যাঙ্কিং নেন। আমি আর একটু তথ্য এখানে আমি আপনাকে দিতে চাই, সেটা হচ্ছে যে দেখেন আপনার, আমি বারবারই বলতেছি, আবারও বলতেছি ভাই, আমাদের কিন্তু এই ৩৫-এর যে দাবিটা শুধুমাত্র চাকরি পাবার জন্য না, সরকারি চাকরি পাবার জন্য না। কারণ হচ্ছে যে আমি খুব ভালো করেই জানি এই দেশের একজন গুড সিটিজেন হিসেবে যে সরকারের পক্ষে কোনোভাবেই সম্ভব না সবাইকে সরকারি চাকরি দেওয়া। কিন্তু আমি চাচ্ছি যে আমার সুযোগের দ্বারটা উন্মোচিত হোক। আমি যে পাশ করার পরে প্যানিকড হয়ে যাচ্ছি, আপনি কি খলিল ভাই বলতে পারেন যে আমি উদ্যোক্তা হইতে গেলে পরে ৫ বছর পরে ফেল করবো না? ফেল করতে পারি।
এটার কোনো ইয়া নাই, গ্যারান্টি নাই।
এই দেশে ফেল করার সম্ভাবনা কিন্তু ব্যর্থ উদ্যোক্তা হতে গিয়ে ব্যর্থ হওয়ার সম্ভাবনা আরো বেশি, কারণ উদ্যোক্তা ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থান একেবারে নিচের দিকে। তাহলে আমি ওই রিস্কটা কখন নেব, কিভাবে নেব যখন আমার সামনে আছে আর চাকরিতে প্রবেশের বয়স ৩০, তাহলে আমি ওই সাহসই তো করতে পারবো না। এই সাহসটা যেন আমি করতে পারি, সেই জন্যই তো আমি বলছি যে ৩৫টা আপনি করে দেন, ঠিক আছে। এখানে আপনার কথা আসে বারবার যে কথাটা আসতেছে বিসিএস এর কথা, বিসিএস তো একমাত্র চাকরি না খলিল ভাই, আপনি হ্যাঁ মাত্র 2-3%।
হ্যাঁ, মাত্র 2-3%।
বিসিএস এর বাইরে সরকারি চাকরি আছে, অন্যান্য গ্রেড ভিত্তিক চাকরি আছে, স্বায়ত্তশাসিত চাকরি আছে, স্বশাসিত চাকরি আছে, আধা সরকারি আছে, প্রাইভেট ব্যাংক গুলো আছে, সেখানেও তো এই ৩০-এর ব্যারিয়ার কারণে ৩০-এর পরে আমাকে আর একসেপ্ট করছে না।
করছে না, হ্যাঁ, মানে থমকে যাচ্ছে একটা জীবন,
তাহলে আমার জায়গাটা তো আরো বেশি সংকুচিত হয়ে যাচ্ছে, থমকে যাচ্ছে একটা, মানে মানে মনে হচ্ছে যে পড়াশোনা কইরা আমি হইতেছে একটা গেরাগলে পড়ে গেছি, আজন্ম পাপ করে ফেলছি।
মানে আজন্ম পাপ করে ফেলছি।
তো সেই জায়গা থেকে আমাদেরকে মানে একটু রিল্যাক্স করে দেওয়া হয়, 35 করে দেওয়া হোক, তাহলে আমি কিন্তু আমার চিন্তার স্বাধীনতা তো তৈরি হয়ে যাবে। আমি এই জায়গাতে বারবার ফোকাস দিতে চাই। এখানে বিসিএস এর স্ট্যাটিস্টিক্স দেওয়া হয়, সেখানেও যদি আমি চিন্তা করি খলিল ভাই, যে বলা হচ্ছে 29 বছর প্লাস যাদের বয়স তাদের সাকসেস রেট 1.67%, কিন্তু এই কথাটা কিন্তু তারা কখনোই বলে না যে 29 বছর প্লাস যারা তাদের অংশগ্রহণের হার 4 থেকে 5%।
অংশগ্রহণ হারটা চাকরি বাকরি।
তাহলে 4 থেকে 5%-এর ভিতরে 1.67% বিসিএস এর মতো জায়গায় সাকসেস রেট মানে বিশাল বিশাল সাকসেস রেট, এইটা কিন্তু তারা তথ্য গোপন করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে সুবিধা মতো স্ট্যাটিস্টিক্স উপস্থাপন করে,
এই হচ্ছে বিষয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে বিষয়।
হ্যাঁ, আমি ওর সাথে আরেকটু কথা অ্যাড করতে চাই। একটা দেখেন, আজকে আমাদের যে মনোভাব তৈরি হচ্ছে, দেখেন একটা ছেলে অনার্সে ভর্তি হওয়ার সাথে সাথেই সে জানে যে চাকরিতে প্রবেশের বয়স মানে 30, অতএব যে একাডেমিক পড়াশোনা 4-5টা বছর যে বিষয়ভিত্তিক প্রশ্ন পড়াশোনার জন্য সরকার এবং যে বিশ্ববিদ্যালয়গুলো তার পিছনে হাজার হাজার টাকা ইনভেস্ট করতেছে, কিন্তু শিক্ষার্থীরা কি হচ্ছে, সেই একাডেমিক পড়াশোনার প্রতি তাদের কোনো মনোযোগ নেই। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, আমি দেখেছি আমাদের বন্ধু বান্ধবরা ফার্স্ট ইয়ারে সমস্ত বই MP3 থেকে আরম্ভ করে সমস্ত কিছু রিডিং রুমে দেখবেন, গাদি গাদি MP3 বই। তারা কি হয়েছে, ফার্স্ট ইয়ারে এসে একাডেমিক বই না কিনে বরঞ্চ তারা চাকরি বাজারে বই কিনছে। এই যে বাংলাদেশি হ্যাঁ বিসিএস এর বই, তারা ফার্স্ট ইয়ার থেকে তাদের স্বপ্ন যে বিসিএস জব করবে।
মানে বিসিএস এর বই, মানে প্রিলিমিনারি কেউ টিকে যাবে,
এই যে একটা তাদের মাথার ভিতরে যে চাকরির যে একটা যুগ পয়জন ঢুকে, কারণ উপায় নেই, বাস্তবতা সত্য।
এক ধরনের পয়জন ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
ওই ছেলেটা কারণ জানে যে এখান থেকে যদি সে অ্যাডভান্স না থাকে প্রতিযোগিতার মার্কেটে সে টিকতে পারবে না, তাই সে একাডেমিক পড়াশোনাটা বাদ দিয়ে সে দেখা যাচ্ছে চাকরি বাজারের জন্য প্রিপারেশন।
খলিল ভাই, আমি একটা উদাহরণ দিয়ে, আপনি যদি খলিল ভাই, শুভ ভাই, আমি একটু ইন্টারফেয়ার করলাম, আমি আপনাকে আরো সহজ একটা উদাহরণ দিই। আমি যদি কোনোভাবে জানতে পারি যে আর 2 বছর পরে আমি মারা যাবো নিশ্চিত অমুক ডেটে, ঠিক আছে, তাহলে আমি কি করবো, সবকিছু ফেলে দিয়ে আল্লাহ বিল্লাহ নামাজ কালাম ছাড়া আমি উঠবই না।
তাহলে
তো ওই 30-এর বারটা ওই রকম হয়ে গেছে খলিল ভাই, যে আমি জানতে পারতেছি আমার সামনে আর 2 বছর আছে, 3 বছর আছে, সর্বোচ্চ 4 বছর আছে, তখন তো আমার জন্য সব থেকে নিরাপদ অপশন যেটা, সেটাই তো আমি আমার বুদ্ধিবৃত্তিকে, আমার ট্যালেন্টকে, আমার যে ভিতরে যে বিভিন্ন দক্ষতা আছে সেটাকে ইউজ করার চেষ্টা করবো না আমি।
হ্যাঁ, না, আমি দুজনের কাছে একটু জানতে চাই যে আপনাদের আন্দোলন 12 বছর হয়ে গেছে, এই আন্দোলনটা আর কতদিন চলবে? আপনারা কি সুড়ঙ্গের শেষ মাথায় কোনো আলো দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, ধন্যবাদ, গুরুত্বপূর্ণ কথা বলছেন। আমরা 2012 সালে যখন আমাদের সাবেক রাষ্ট্রপতি মহোদয় আমাদের যে জাতীয় সংসদে তিনি এই দাবিটির প্রতি সমর্থন জ্ঞাপন করেন, তারপর আবার ধারাবাহিকভাবে আমাদের অনেক সিনিয়র সহযোগিতা তার এই আন্দোলনটি হাঁটিয়ে হেঁটে পা পা করে ধারাবাহিকভাবে এই পর্যন্ত নিয়ে আসছেন। তো আন্দোলনের আসলে যুক্তিকতা বাস্তবতা নিরিখে এই আন্দোলনটা না করে আরো আগেই সরকারের পক্ষ থেকে দাবিটি বাস্তবায়ন করা দেওয়া উচিত ছিল সরকারের কল্যাণের জন্য, আমরা মনে করতাম।
আচ্ছা, জি,
কিন্তু আমরা যখন করোনা মহামারী শুরু হলো, তারপর আমরা মনে করছিলাম সরকারি বা স্থায়ী বয়স বৃদ্ধি করে দিবে, কিন্তু একটা অদৃশ্য শক্তি, যে জিনিসটা আমি মনে করি রাষ্ট্রের যারা কল্যাণ চাচ্ছে না বা রাষ্ট্রকে যারা ইষ্টে পিষ্টে খাচ্ছে, তারাই মনে করি যে একটা দূরত্ব তৈরি করে রাখছে একটা শ্রেণী এই দেশে চাকরি টাকরি না করে এরা মূর্খ হয়ে দেশের বাইরে যাবে, রেমিটেন্স আনবে, আর আমার সন্তানগুলারে টাকা পয়সা, এদের টাকা পয়সাগুলো কাপটি মেরে দিলে ডলার আকারে বিদেশে বউ পোলা বানিয়ে পাঠাবো।
বিদেশ চলে যাবে।
এই যে একটা দ্বিচারিতা বাংলাদেশের প্রেক্ষাপটে দৃশ্যমান আমরা দেখতে পাচ্ছি। কারণ এই যে মাঝখানে আপনারা দেখবেন যে আমেরিকা, হ্যাঁ, এখানে বিশাল বড় একটা সিন্ডিকেট কাজ করতেছে।
আমি বলবো এখানে সিন্ডিকেট।
তারা জানে যে ছেলেপেলেকে যদি সুযোগ দেওয়া হয়, কারণ এরা ওভার মেধাবী, এদেরকে দমিয়ে রাখার ক্ষমতা কারণ নাই। কারণ এরা যদি সুযোগ পায়, 2টা 3টা বছর যদি সুযোগ পায়, এরা নিজেকে স্মার্ট করে গড়ে তোলে চাকরি বাজারে এবং বাংলাদেশের সরকারকে তারা প্রমোট করতে পারবে বলেই তারা মনে করে যে আমরা হয়েছি হয়েছি, আর কারো দরকার নেই। এই জন্য আমি মনে করি যে আমাদের যে আন্দোলনটা দীর্ঘদিন ধরে চলে আসতেছে, ইনশাআল্লাহ হাঁটে হেঁটে পা পা করে আমরা কৌশলগতভাবে আগাচ্ছি। আমরা সরকারের যে নীতি নির্ধারক যারা আছে তাদের কাছ থেকে আমরা সুপারিশ নিয়েছি, ছাত্র সংগঠনগুলোর সুপারিশ নিয়েছি। তারই ধারাবাহিকতা আমরা মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়ের সাথে মিটিং করেছি। তিনি এই দাবির প্রতি সহমত গোপন করে তিনিও সংশ্লিষ্ট মন্ত্রণালয় বরাবর একটি দিয়ে দিয়েছেন তিনি তার পক্ষ থেকে। আমরা মনে করি যে এই যে যুক্তিগত বাস্তবতার প্রেক্ষিতে ইতিমধ্যে জনপ্রশাসন মন্ত্রী মহোদয় আপনারা মিডিয়াতে দেখছেন, তিনি বলেছেন যেহেতু এটি একটা নীতিগত সিদ্ধান্ত সরকারের, সুতরাং এই নীতিগত সিদ্ধান্তটি একমাত্র মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তিনি উপস্থাপন করার মাধ্যমে তিনি একটা সুরাহা দিবেন বলেই তিনি মিডিয়াতে বলেছেন। তো আমরা শিক্ষার্থীরা দীর্ঘদিন রাজপথে আন্দোলন লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমরা মনে করি এটা যত দ্রুত তাড়াতাড়ি তারা আমাদেরকে একটা ফিডব্যাক দিতে পারবে প্রজ্ঞাপন আকারে, তাহলে আমরা মনে করি যে এটা সরকারের জন্য কল্যাণকর। আমরা যারা রাজপথে আছি আমরা একটা পড়া টেবিল ফিরে একটা নতুন স্বপ্ন দেখতে পারবো, একটা নতুন স্বপ্ন করতে পারবো বলে আমরা বিশ্বাস করি।
জনাব তানজিরের কাছে আমি একটু জানতে চাইবো একটা বিষয়, যদি আপনাদের মনে থেকে থাকে, মহান মুক্তিযুদ্ধের সংগঠক ডাক্তার জাফরুল্লাহ তিনি একটি প্রস্তাব দিয়েছিলেন এক সময় যে তারা যদি কখনো সুযোগ হয়, তাদের যদি সুযোগ হয়, তখন তারা বলেছিলেন যে এই যে চাকরির ক্ষেত্রে বয়সের ব্যারিয়ারটা তুলে দিবেন, বিশেষ করে ডিফেন্সের বাদে, এই কথাটা বলেছিলেন।
জি জি
এই যৌক্তিকতাটা নিয়ে আপনি আপনার কাছ থেকে কিছু শুনতে চাই।
হ্যাঁ, ডক্টর জাফরুল্লাহ উনি আমাদের মধ্যে, হ্যাঁ উনি আমাদের মধ্যে নেই।
উনি নেই, উনি
উনার প্রতি আমাদের সশ্রদ্ধ সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। উনি একজন মহান মুক্তিযোদ্ধা ছিলেন। তো উনাদের মতো মানুষ চলে যাওয়া মানে আমাদের জন্য অনেক বড় ক্ষতি। তো আমি এই যে ওনার অবস্থান, এই অবস্থানটাকে পুরোপুরি ভাবে সমর্থন করি এবং আমি বিশ্বাস করি একদিন ওই পথে যে যাবে বা যেতে বাধ্য হবে। কারণ আপনি কর্মে প্রবেশের একটা সীমা নির্ধারিত করে দিতে পারেন না।
হ্যাঁ সবার
আপনি যখন স্কুল কলেজ ভার্সিটিতে ভর্তি করাচ্ছেন তখন কি বলে নিচ্ছেন যে তুমি 30-এর পরে ইনভ্যালিড হয়ে যাবে? একটা মানুষ কি ইনভ্যালিড হয়ে যায়? একেবারে এটা একেবারে নির্মম নিষ্ঠুর একটা স্টুডেন্টের প্রতি চূড়ান্ত অবিচার আমি বলবো। কারণ হচ্ছে দেখেন, আপনাকে শুধু একটা কথা আমি এখানে বলতে চাই খলিল ভাই, যে মহলটা এটার বিরোধিতা করে কিচ্ছু করতে হবে না। মাননীয় প্রধানমন্ত্রী যদি কালকে থেকে একটা অধ্যাদেশ জারি করে দেয় যে সরকারি কোনো কর্মকর্তা বা কর্মচারী তাদের সন্তানদেরকে প্রাইভেট স্কুল, কলেজ, ভার্সিটি এবং বিদেশে পড়াইতে পারবে না। আমার বিশ্বাস খলিল ভাই, তার পরের দিন ওই মহলই মাননীয় প্রধানমন্ত্রীর পায়ের উপর পড়ে যাবে যে আমাদের এই চাকরিতে প্রবেশের বয়সসীমা আমরা চাই না।
সব উল্টে যাবে।
আমার বিশ্বাস খলিল ভাই, আমি শুধু এইটুকু দিয়ে বোঝাইতে চাই যে পরিস্থিতি আসলে কি। আমি বারবারই বলতেছি যে আসলে চাকরিতে বা কর্মে প্রবেশকে আপনি বয়সসীমা দিয়ে কখনোই আটকায় রাখতে পারেন না। এটা একেবারে সেকেলে চিন্তা ভাবনা। খলিল ভাই দেখেন, মানে যখনই কোনো অচলায়তন ভাঙতে যাওয়া চায় তখনই একটা সিন্ডিকেট বা একটা মহল সেটার বিরোধিতা করে, সেটা তাদের নিজের স্বার্থে। আর কিছু বৃদ্ধ মানুষ থাকে যারা পরিবর্তনকে গ্রহণ করতে পারে না। আপনি যখন খলিল ভাই দেখবেন, যখন সতীদাহ প্রথা ভাঙার চেষ্টা করা হয়েছে তখন কিন্তু ওই সময়ের কিছু নাম করা মানুষের নাম বলতে পারবো যারা তারা কিন্তু ওই সময় বিরোধিতা করছে।
বিরোধিতা করেছে, হ্যাঁ বিরোধিতা করেছে।
যখন হচ্ছে বিধবা বিবাহ প্রচলন চালু করা হয়েছে, মানে বিধবা বিবাহ প্রথা চালু করা হয়েছে, ওই সময়ও কিন্তু ওই সময়ের কিছু সমাজের প্রতিষ্ঠিত নাম করা মানুষ বিরোধিতা করেছে। তো চাকরিতে প্রবেশের বয়সীমা 30 থেকে বাড়িয়ে 35 করাও আমার কাছে সেটাই মনে হয় যে দেখেন, একটা শ্রেণী তারা হচ্ছে অচলায়তনকে ভাঙতে চায় না, হ্যাঁ ভয় পায়, যে একটা বৃদ্ধ শ্রেণী বা প্রবীণ শ্রেণী।
ভয় পায় বিরোধিতার হাতে বিরোধিতা করা
আর আরেকটা শ্রেণী আছে যারা একটা সিন্ডিকেট তৈরি করতে যায় তাদের নিজেদের স্বার্থে, নিজেদের ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে, নিজেদের ইগোর স্বার্থে। এটা হচ্ছে আমার বক্তব্য।
আমি একটু আপনার জনাব আপনার কাছে জানতে চাই, সেটা হলো যে আপনাদের আন্দোলনগুলো ঢাকা কেন্দ্রিক বেশি, ঢাকার বাইরে আপনাদের আন্দোলনের কি পরিস্থিতি?
ইতিমধ্যে আমরা 11ই মে শনিবার আমরা যে আন্দোলনটি করি ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্য থেকে, আপনারা জানেন, সেখান থেকে আমরা যখনই আমরা আমাদের দাবির বিষয়টি নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করি, তখনই আপনারা আমাদের উপরে যে অমানবিক নির্যাতন এবং আমাদের শিক্ষার্থীদের মামলা দেওয়া হয়, সেই মামলাটি দেওয়ার পরে আমরা পরবর্তী দিন আমরা সেই শিক্ষার্থীদেরকে জামিনের মাধ্যমে বের করে আনি। তো এমন অবস্থায় আপনারা জানেন এই আন্দোলনটি সারা বাংলার শিক্ষার্থীরা ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন জেলাগুলো বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভ মিছিল হয়েছে, মানববন্ধন হয়েছে এবং সেটা ধারাবাহিকভাবে চলমান রয়েছে। হয়তো সেটা মিডিয়ায় কতটুকু প্রকাশ হয় জানি না, তবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই আন্দোলনটি ইতিমধ্যে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে গেছে। এবং সেদিন আমি রিক্সাতে যাচ্ছিলাম, এক ভদ্রলোক আমার দেখে বললো যে ভাই এই 35 বাস্তবায়ন করে দিলে সরকারের কি হয়? তো আজকে রিক্সাওয়ালা পর্যন্ত যে আমাদের আন্দোলনটা উপলব্ধি করতে পেরেছে যে না সত্যি তো, যে তারা তো তার যোগ্যতাতে চাকরি নেবে, তার মেধাকে শানিত করে তার মেধাটাকে প্রমাণ করার একটা সুযোগ তো তারা চেতেই পারে। এখন আমাদের দেখেন বাংলাদেশের চাকরি বাজার সংকুচিত কেন? আমাদের কিন্তু আমার আন্তর্জাতিক বাজারে কিন্তু প্রবেশ করতে পারে না, কারণ আমরা ওইভাবে তৈরি করতে পারি না নিজেকে। বা আমাদের দেখেন প্রায় 12 লক্ষ উচ্চশিক্ষিত বেকার বাংলাদেশে রয়েছে, 5,03,000 শূন্যপদ রয়েছে, আপনি খেয়াল করে দেখবেন।
জি জি।
এই যে সমন্বয়হীনতা, পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে প্রায় অ্যাবাউট 5 লাখ লোক আমরা কিন্তু অফিসার কিন্তু বাংলাদেশে এনে তাদেরকে বিভিন্ন কর্মসংস্থান থেকে রেমিটেন্স কিন্তু ভারত বা বিশ্বের বিশ্বে নিয়ে যাচ্ছে।
জি,
এই যে আমাদের ইমব্যালেন্স, ওইদিকে যদি 5 লক্ষ হয়, এদিকে যদি 5 লক্ষ 3 হাজার হয়, তাহলে তো 10 লক্ষ হয়ে গেল।
10 লক্ষ হয়ে গেল।
তাহলে এই যে একটা সমন্বয়, এই সমন্বয়টা করে দক্ষ করে তুলতে হয়, বা যে জায়গাগুলোতে ফরেন লোকগুলো আসে এক্সপার্ট হচ্ছে সেই জায়গাগুলো নক করে আমাদের সন্তানদের কিভাবে সেখানে প্রোভাইড করা যায়, সেই জায়গাগুলো নক করা যায়।
এই মানুষগুলোকে দক্ষ করে তুললেই হয়। হুম,
এই যে একটা ব্যালেন্স, আমি প্রতি বছর যে শিক্ষার্থীরা অনার্স শেষ করতেছে, যেমন সারা বাংলাদেশে কতগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়, কতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়, ক্লিক দিলে বোঝা যাবে যে আজকে 2 লাখ শিক্ষার্থী এই আজকে এই মাসের ভিতরে তারা অনার্স শেষ করছে। তাহলে এখন আমার এই 2 লাখ শিক্ষার্থীর এগেনস্টে আমার বেকার কর্মসংস্থান শূন্যপদ কতগুলো রয়েছে, তো এগুলো একটা ব্যালেন্স করার তো একটা লোক থাকতে হবে।
হ্যাঁ, আমার কর্মসংস্থান কি হবে? কত রয়েছে? জি,
এই যে অসামঞ্জস্যতা, আরেকটা জিনিস আপনাদের ভয়াবহ আকার ধারণ করছে, আপনি প্রি রিটার্ন বা ভাইবা পরীক্ষা নিচ্ছেন, সেক্ষেত্রে আপনি ফিস নিতেছেন 700 টাকা, সেক্ষেত্রে প্রি রিটার্ন ভাইবার জন্য নিচ্ছে।
হুম হুম
একটা ছেলে পরীক্ষা দিল 3 লাখ, আপনি টিকা নিলেন 10,000।
হুম,
দেখেন কত বড় জঘন্য খারাপ মানুষের। এতে আপনি প্রি রিটার্ন ভাইবার জন্য টাকা নিতে 700, আপনি 1-3 লক্ষ থেকে বাছাই করে টিকা নেন কত 10,000।
10,000, 10,000।
তাহলে ওই যে 700 টাকাটা নিলেন, ওই ছেলে তার প্রি রিটার্ন ভাইবার টাকার সুযোগ পাবে না। তাহলে টাকাগুলো গেল কোথায়? এই টাকাগুলো কি কি খাতে তারা ব্যবহার করলো? যদি 3 লক্ষ টিকতো তাহলে 3 লক্ষের জন্যই তো কিন্তু ওই টাকাটা ইউটিলাইজ হইতো, তারা তো নিয়ে নিছে।
হুম, জি, না দেয় না।
তাহলে কি টাকাটা সে রিটার্ন দেয়? যে ছেলেটা রিটার্ন টিকলো না, তাহলে এখানে আপনি কি করতেছেন দেখেন, একদিন আপনার পারতেছে না, 3 লাখ পরীক্ষা দিতেছে, এর মধ্যে প্রায় 2.5 লাখ কোনো না কোনো চাকরির সাথে জড়িত। তাহলে আপনি চাইলে আপনার বুকে সাহস দিয়ে বলে দেন যারা চাকরি বা অতীতে কেউ আবেদন করতে পারবেন না, এটা বলে দেন আপনি কত বড় এই পারেন, সেটাও পারবেন না।
হুম
তারপরে আপনি একই দিনে দেখা যাচ্ছে একটা ছেলে আবেদনের সময় লেখা তার জন্মদিন পরীক্ষা, তো আবেদনের সময় কিছু লেখা থাকে, কিছুদিন পরে অমুক দিন পরীক্ষার ডেট আপনারা দেন, দেওয়ার পরে দেখা যাচ্ছে একদিনে পরীক্ষা 7টা, একদিনে পরীক্ষা 7টা, একই টাইমে 10টা পরীক্ষা, আমি একটা থেকে দুইটা অ্যাটেন্ড
হুম, দৌড় কাকে বলে? আচ্ছা,
ভাই এখানে অ্যাড করি, আমার আগামী শুক্রবারে এক টাইমে 5টা পরীক্ষা পড়ছে।
করতে পারবো। তাহলে এই যে দায়ভারগুলো কে দিবে আপনার বোঝা? তাহলে রাষ্ট্রের আমরা চাইতেছি শিক্ষার্থীদের সিস্টেম ডেভেলপ করতে হবে, যতক্ষণ কোনো দাবি বাস্তবায়ন হবে, যতক্ষণ পর্যন্ত সরকার টনক না আসবে ততক্ষণ পর্যন্ত আমরাও নাচবো না, রাজপথ ছাড়া আমরা নাচবো না, রাজপথ ছাড়া।
রাজপথ ছাড়াছাড়ি নাই।
তবে যত যত তাড়াতাড়ি সরকার বুঝতে পারবে তত সরকার যত তাড়াতাড়ি মেনে
এবার একটু নিজেদের ঢোল বাজাই, আপনাদের দাবির পক্ষে গণমাধ্যমের ভূমিকা কি?
সর্বোচ্চ ভূমিকা আমি মনে করি তারা ইতিবাচক যে সাড়াটি দিয়েছে ইতিমধ্যে আমাদের, আমরা মনে করি যে এটা আমাদের জন্য খুবই কল্যাণকর এবং দেশের জন্য, রাষ্ট্রের জন্য। কারণ তারা তো মুখোশ উন্মোচন করে দেয়, যে লোকটি এটার বিচার করবেন বা যে লোকটি রাষ্ট্র এটাকে বা জাজ মেনে নেবেন বা এটার সমাধান করবেন, তাদেরকে জাস্ট আপনারা যে উন্মোচনটা করে দিচ্ছেন, সত্যটা উন্মোচন করে দিচ্ছেন। এখন আপনারা সমাজের যে বৈশিষ্ট্য লোক যারা নীতি নির্ধারক, তারা কিন্তু কথা বলছে।
হুম,
সেদিন দেখবেন আমাদের যমুনা টিভিতে টক শো হচ্ছে, প্রায় 3 জন প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের একটা স্যার ছিলেন, প্রত্যেকটা মানুষের যে সুন্দর যুক্তি দিয়েছে, প্রত্যেকে বলতেছে যে এটা এখন এবারে বিস্ফোরণ হয়ে গেছে, সরকারের জন্য দ্রুত সময়ের মধ্যে এ দাবি বাস্তবায়ন করতে পারলেই বরঞ্চ মনে সরকারের জন্য মঙ্গলজনক হবে। এবং ইতিমধ্যে সেদিন ডয়েস বেলও আপনার আমাদের নিয়ে কামাল স্যার সহ অনেকে কথা বলছে এবং সোশ্যাল মিডিয়া তো সয়লাব, এবং সমাজের প্রায় 94% শিক্ষার্থী বা সমাজের লোকজন চাচ্ছে দাবিটি বাস্তবায়ন হবে।
আচ্ছা, জনাব তানজির, আপনার কাছে জানতে চাইবো যে আসলে আপনার 35-35 করতেছেন, কিন্তু এটার সাথে আসলে এই যে আপনার ফ্যামিলি থেকে শুরু করে আত্মীয় স্বজন থেকে শুরু করে গার্ডিয়ান থেকে শুরু করে আসলে কতগুলো মানুষ জড়িত এই আন্দোলনের সাথে?
আমি মনে করি, আমার নিজের পরিবার থেকে বিশ্বাস করি, আমার নিজের পরিবারে অলরেডি তিনজন চারজন হচ্ছে সরকারি চাকরিজীবী আছে। তাদের ব্যাপকভাবে এই দাবির প্রতি সমর্থন আছে। তারা সবসময় মনে করে যে আপনার হচ্ছে এটা হচ্ছে উন্মুক্ত হয়ে যাওয়া উচিত, অনেকেই মনে করে। আমি আপনাকে একটা তথ্য দেই, এর আগে সাংবাদিক মাসুদ কামাল স্যারের সাথে দেখা করতে গিয়েছিলাম আমরা, তো উনার ওয়াইফ এসে সরাসরি বলবো চাকরির আবার বয়স কি, এটা তো উন্মুক্ত হয়ে যাওয়া উচিত।
জি জি
তো এইটা হচ্ছে গার্ডিয়ান সমাজের অবস্থান।
আচ্ছা
আর একই সাথে আমি আপনাকে বলতে চাই যে দেখেন, আমাদের যে বর্তমান সরকার, আওয়ামী লীগ সরকার, সেটা কিন্তু নারী বান্ধব সরকার। তারা নারীর ক্ষমতায়নের জন্য অনেক কিছু করেছে, অনেক পদক্ষেপ নিয়েছে।
জি
তো আপনি যখন নারী বান্ধব সরকার এবং সেটা যদি বিশ্বাস করেন এবং সত্যিকার অর্থেই যদি চান যে নারীর ক্ষমতায়ন হোক, তাহলে আমি মনে করি যে চাকরিতে প্রবেশের বয়সসীমা আপনি কালকেই 35 করে দেন।
জি আচ্ছা
কেন? কারণ হচ্ছে যে একজন নারী তার কিন্তু বায়োলজিক্যাল কারণে, সোশ্যাল কারণে, ফ্যামিলি কারণে সে কিন্তু 24, 25, 26, 27-এর পরে আর অবিবাহিত থাকতে পারে না।
জি
এই যখন গিয়ে সে চাকরির জন্য প্রস্তুতি নেবে বা ভালো একটা জবের ট্রাই করবে, সেই সময় গিয়ে কিন্তু তাকে বিয়ের পিঁড়িতে বসতে হচ্ছে, একটা সময় তাকে বাচ্চা কনসিভ করতে হচ্ছে, তারপরে বাচ্চা হলে বাচ্চা লালন পালন করতে হচ্ছে, হাজবেন্ডের সংসার দেখতে হচ্ছে, বাচ্চা দেখভাল করতে হচ্ছে। এর ফলে সে কিন্তু ভালো মানে তার কেরিয়ার কিন্তু ভালো ডেভেলপমেন্ট করতে পারতেছে না। আবার ওইদিকে যদি সে এইগুলোকে স্কিপ করে সে কেরিয়ার ডেভেলপমেন্ট করতে যায়, তখন কিন্তু বায়োলজিক্যাল কারণে তাদের দেরিতে বিয়ে করা অনেক সমস্যা, এটা সায়েন্টিফিক্যালি প্রুফড।
জি
যে কারণে নানান জটিলতা তৈরি হচ্ছে। এর প্রমাণ আপনি দেখতে পারবেন বিসিএস এর স্ট্যাটস যদি, সর্বশেষ স্ট্যাটস যদি আপনি দেখেন, সেখানে দেখবেন যে বিসিএস ক্যাডার হিসেবে সুপারিশপ্রাপ্ত যারা, যেসব মানে মোট সুপারিশপ্রাপ্তের 75% পুরুষ, 25% নারী। আমি বিশ্বাস করি যদি এটাকে 35 করে দেওয়া হয়, এই সংখ্যাটা রেডিক্যালি চেঞ্জ হয়ে যাবে, বেড়ে যাবে নারীদের ক্ষেত্রে।
বেড়ে যাবে।
আরো একটা বিষয় বলতে চাই যে দেখেন খলিল ভাই, আমরা কিন্তু চাকরিও চাচ্ছি না, আমরা বেকার ভাতাও চাচ্ছি না, ঠিক আছে?
না, এটা যৌক্তিক দাবি,
যেখানে রাইট, যেখানে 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 উন্নত উন্নত দেশগুলো, উন্নত বিশ্ব, যদিও আমরা উন্নত হয়েছি, অনেক জায়গা থেকে আমরা দাবি করতে শুনি যে আমরা অনেক উন্নত হয়ে গেছি, যদি উন্নত হয়ে যায় সেই জায়গায় তো আমাদের বেকার ভাতা পাওয়ার কথা, রাষ্ট্রের তো দায়িত্ব নেওয়ার কথা।
একটা সুযোগ।
একটা স্টুডেন্ট যখন সে 30 ক্রস করে যাচ্ছে, সে তার আপন মানুষের কাছ থেকে মানে অবহেলিত, তার ভালোবাসার মানুষের কাছ থেকে অবহেলিত, তার পরিবারের কাছ থেকে অবহেলিত, তার সমাজের কাছ থেকে অবহেলিত। আমি এমন অনেক স্টুডেন্টকে চিনি যে 4 বছর 5 বছর বাড়িতে যেতে পারে না, যে এই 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 যে একটা মানে কলঙ্ক, যে চাকরির বয়স শেষ হয়ে গেছে, এই কলঙ্কর মুখ দেখাবে সে কিভাবে? তাহলে সব জায়গা থেকে সে অবহেলিত। সেই জায়গায় একটা ওয়েলফেয়ার স্টেট হিসেবে স্টেটের তো দায়িত্ব ছিল তাকে মানে তার কিছু দায়িত্ব দেওয়া এবং তার জন্য কিছু সুযোগ অবারিত করে দেওয়া। আজকে যদি এই সুযোগটা অবারিত থাকতো, নিজের পক্ষে এটা যদি 35 থাকতো, তাহলে কিন্তু এই স্টুডেন্ট সমাজ একটা বৃহৎ অংশ তারা কিন্তু হতাশায় নিমজ্জিত হতো না। তো সেই জায়গা থেকে আমরা আবারও বলতে চাই যে আমরা কিন্তু চাকরি চাচ্ছি না, আমরা বেকার ভাতা চাচ্ছি না, আমরা শুধু সুযোগটা চাচ্ছি যে আমাদেরকে সুযোগটা একটু উন্মুক্ত করে দেন, আমরা একটু নিঃশ্বাস নিয়ে বাঁচি, আমাদেরকে এভাবে হাত পা বেঁধে সাঁতার কাটতে না ফেলে দিয়েন না, তাহলে তো আমরা সাফোকেশনে মারা যাব।
আপনার কাছে শেষ প্রশ্ন, সেটা হলো যে বয়স 35, এটা কি বিয়ে শাদীর ক্ষেত্রে কোনো বাধা কিনা?
না, এটার সাথে আসলে বিয়ে শাদী, এটি বিয়ে শাদী একটা ধর্মীয় বিষয়। আপনার বাংলাদেশের প্রেক্ষাপটে ছেলেদের 21, মেয়েদের 18, একটা সীমাবদ্ধতা তৈরি করে দেওয়া আছে। তো আমরা মনে করি বিয়ে চাকরির ক্ষেত্রে বাধা না, এটা হলো আপেক্ষিক বিষয়। আমি মনে করি যে আপনি যখন উপযুক্ত হবেন তখনই আপনি বিয়ে করবেন। উপযুক্ততার মানদণ্ড কি চাকরি, সেটা কেন হবে? আমি মনে করি যে একটা ছেলে কখনোই তার চাকরিটাকে বা বিয়ের বাজারে মানদণ্ড হিসেবে নিতে পারে না, কারণ সবাই তার চাকরি করবে না, ব্যবসা আছে, বাণিজ্য আছে, বা তারপর উদ্যোক্তা হবে, নানা রকম পেশায় সম্পৃক্ত হবে। সময় হলে তারা নিজ জায়গাতে বিয়ে করবে। এর মধ্যে আমার সহযোগিতা বলছে যে বিসিএস এর একটা ডাটাতে দেখছে যে 45 প্রায় 85% শিক্ষার্থী যারা বিসিএস এর মেধার প্রমাণ দিয়েছে ইতিমধ্যে, তারা কিন্তু প্রায় বিবাহিত। সুতরাং বিয়ার কোনো বাধা হতে পারে না। পড়াশোনা বা চাকরি এগুলো আপনার বাংলাদেশের প্রেক্ষাপটে আপনারা জানেন অনার্স মাস্টার শেষ করতে যে সময়টা লেগে যায়, তারপরে যে সময়টা থাকে চাকরি বাজারে সেটা খুবই অপ্রতুল আমরা মনে করি। সেটা যদি একটু লেভি করে আমাদের 35 করে দেওয়া হয়, তাহলে চাকরি বাজারে যে 8-10 বছর সময়টা থাকে তখন তারা নিজেরা একটা সঠিক চাকরি বাজারে তার প্রস্তুতি করে যাওয়ার একটা সুযোগ তৈরি হয়। আমি মনে করি মেয়েদের ক্ষেত্রে এটা খুবই বেশি প্রয়োজন, ছেলেদের তো অবশ্যই আছে। সুতরাং বিয়ে কোনো বাধা নয়, বরং বিয়েটা আরও চাকরির ক্ষেত্রে বা ইয়ের ক্ষেত্রে আরো সহযোগী বলে মনে করি।
খলিল ভাই, আমি বিয়ে প্রসঙ্গে বলতে চাই যে আসলে বিয়ে কেন আমার কর্মে প্রবেশের সাথে আলোচিত বিষয় হবে? বিয়ে তো আমার একান্ত ব্যক্তিগত বিষয়।
জি জি।
একজন বিয়ে করতেও পারে, নাও করতে পারে, কোন বয়সে করবে না করবে এটা হচ্ছে তার ব্যক্তিগত বিষয়। তারপরেও আমি বলতে চাই যে আপনি যদি মানে ভালো করে খোঁজ নেন, স্ট্যাটস খোঁজ নেন, শুধু পিএসসি তেই খোঁজ নেন, দেখেন যারা ক্যাডার হিসেবে সুপারিশপ্রাপ্ত হচ্ছে তাদের মানে সিংহভাগ বিবাহিত, নারীরা তো বিবাহিত, পুরুষরাও সিংহভাগ বিবাহিত। তার বিয়ে তো আমার কর্মে প্রবেশের জন্য কোনো বাধা না, ঠিক আছে?
বিসিএস কিন্তু জায়গা আটকাতে পারে না,
আচ্ছা, বিয়ে যদি বাধাই হতো, মানে রিপ্রোডাকশন, সন্তান রিপ্রোডাকশন যদি বাধাই হতো, তাহলে ভারতে 120 কোটি জনসংখ্যা হলো কিভাবে, যেখানে হচ্ছে তাদের চাকরিতে প্রবেশের বয়স মিনিমাম 36, কোথাও কোথাও 45। শ্রীলঙ্কার দিকে তাকান আপনি, নেপালের দিকে তাকান, উন্নত বিশ্বে কোথাও কোথাও তো 59 বছর। এখানে মানে খুবই লেম একটা লজিক।
এটা গাঁজা
মানে লেম একটা লজিক কোনো কোনো মহল থেকে দাঁড় করানোর চেষ্টা করা হয় যে শুধু কি চাকরির পেছনেই ৩৫ বছর পর্যন্ত ছুটবে। আমি তো চাকরির জন্যই এই আবেদন করতে মানে আন্দোলন করছি না। প্রথম কথা যে আমি চাচ্ছি আমার সব ক্ষেত্রে সুযোগটা অবারিত হয়ে যাক, যে কারণ যেটা হচ্ছে এটা বেঁধে দেওয়ার কারণে আমি সেই স্বাধীনভাবে আমি চিন্তা করতে পারতেছি না। আর তাদের যুক্তি যদি মেনেই নেই যে ঠিক আছে ৩৫ বছর পর্যন্ত চাকরির পেছনে ছুটবে, তাহলে কি যেসব দেশে ৫৯ বছর সেসব দেশে ৫৯ বছর চাকরির পেছনে ছুটে, এটা কোনো যুক্তি হতে পারে? এটা টোটালি লেম লজিক। আমরা শুধু চাচ্ছি যে আমাদের সামনে সুযোগটা অবারিত হয়ে যাক, আমরা বিভিন্ন জায়গায় আমাদের মেধার প্রমাণ দিতে চাই, সেটা উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে, ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে, অন্যান্য ক্ষেত্রে। কেউ যদি চায় চাকরিতে আসতে চায়, মানে চাকরিতে আসতে পারে। কেউ যদি ব্যবসা করতে গিয়ে ৫ বছর পরে ফেল করে, তার একটা যাওয়ার জায়গা থাক যে না ফেল করার করছে, আমি এখন একটা গভর্নমেন্ট জবে ট্রাই করি।
ধন্যবাদ জানাচ্ছি জনাব শুভ এবং তানজির রূপসী বাংলা টেলিভিশনের স্টুডিওতে আসার জন্য। সুপ্রিয় দর্শক, শেষ করছি এখানেই, দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনায়। ততক্ষণ ভালো থাকুন, শুভেচ্ছা সবাইকে।
আমরাও ধন্যবাদ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনকে, একই সাথে ইব্রাহিম খলিল ভাইকে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় যেভাবে আমাদের পাশে থাকছেন, ভবিষ্যতে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।